সারফরাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি?
Daddy.
Daddy.
উন্নত চিকিৎসার জন্য ব্যাংকক নিয়ে গিয়েও শারীরিক কোনো উন্নতি হয়নি রুবায়েত ফাতেমা তনির স্বামীর। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি গতকালকেই রুবায়েত ফাতেমা তনি তার স্বামীর জ্ঞান ফেরানোর জন্য ব্যাংককে নিয়ে গিয়েছেন খুব কষ্ট করে, কিন্তু সেখানে গিয়েই হুট করে তিনি চমকে দেওয়ার মতো একটি পোস্ট করেছেন। পোস্টের ক্যাপশনটি পড়লেই যেন চোখে পানি চলে আসছে। সেখানে তিনি লিখে দিয়েছেন, কে কি বলবে, আগে পিছে কি হবে, কোনো কিছু না ভেবেই বিয়ে করেছিলাম, শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ, আমাকে এত যত্ন কে করবে? তনির এই পোস্ট পড়ার পর কারো আর বুঝতে বাকি নেই যে সাদাদ হোসেনের কোনোই পরিবর্তন হয়নি, তিনি ঠিক আগের মতোই জ্ঞান হারিয়ে রয়েছেন, এমনকি তিনি লাইফ সাপোর্টেই রয়েছেন। তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে চলেছেন রুবায়েত ফাতেমা তনি। শেষ চেষ্টা হিসেবে তিনি তাকে ব্যাংককও নিয়ে গিয়েছেন, কিন্তু কি হবে না হবে তিনি সবকিছুই মহান আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছেন। সবার কাছে নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে স্বামীর জন্য দোয়াও চেয়েছেন তিনি। এমনকি তার দর্শকরাও তার স্বামীর জন্য বেশ মন থেকেই দোয়া করে যাচ্ছেন, যাতে তার স্বামীকে আল্লাহ খুব দ্রুত সুস্থতা দান করেন। তবে তনির এই পোস্টের পর সবার হৃদয় যেন ভারাক্রান্ত হয়ে গেছে। সবাই তনিকে আরও শক্ত হতে পরামর্শ দিচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর তনির এই পোস্ট সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।